হে আমার ভাই, হে আমার বন্ধু, তোমরা কি জানো মহান আল্লাহ তাআলা আমাদেরকে যে পাঁচটি ব্যাপারে কঠোর সতর্কবাণী করেছেন? না বন্ধু, আমরা তো জানি না মহান আল্লাহ তাআলা আমাদেরকে কোন পাঁচটি ব্যাপারে কঠোর সতর্কবাণী করেছেন। সে সতর্কবাণীগুলো কি তুমি আমাদেরকে বলো। যেমন আল্লাহ তাআলার কঠোর পাঁচটি সতর্কবাণী। এক নাম্বার, মহান আল্লাহ বলেন, তোমরা জেনার কাছের ধারেও যেও না, সূরা আল ইসরা। দুই নাম্বার, যারা পাপের মধ্যে আনন্দ খোঁজে তারা কি আল্লাহর শাস্তিকে ভয় পায় না? সূরা আল আনআম। তিন নাম্বার, তোমরা একটি পাপ করো কিন্তু তার পরিণতি ভয়ঙ্কর, দুনিয়া ও আখিরাতে অপমান ও আযাব, সূরা আল নিসা। চার নাম্বার, জেনা শুধু শরীর নয়, আত্মাকেও জ্বালিয়ে দেয়, সূরা আল মুতাফফিফিন। পাঁচ নাম্বার, আল্লাহ যেখানে নিষেধ করেছেন তোমরা সেখানে সুখ খোঁজো না, সূরা আত-তাওবা। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।